বাতিল করো, করতে হবে।
132 কালো আইন।
132 section.
Rejection, rejection.
এই গুলি চালানোর স্বাধীনতা তাদেরকে 127 নং ধারায় দেওয়া হয়েছে। এবং 132 নং ধারায় বলা হচ্ছে যদি কেউ গুলি চালায়, গণহত্যা করে, মানুষ খুন করে বা বল প্রয়োগ করে সমাবেশকে ছত্রভঙ্গ করে, তাহলে তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যাবে না, তাদের বিরুদ্ধে কোনো গ্রেফতার করা যাবে না। যদি কেউ মামলা করতে চায় তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিতে হবে। আমরা প্রশ্ন রাখতে চাই, জুলাই অভ্যুত্থান কি কোনো বেআইনি অভ্যুত্থান ছিল? জুলাই অভ্যুত্থান কি কোনো বেআইনি অভ্যুত্থান ছিল? তাহলে সরকার কিসের বলে পুলিশের বিরুদ্ধে মামলা করতে গেলে, খুনি কর্মচারীদের বিরুদ্ধে মামলা করতে গেলে তারা কিসের ভিত্তিতে এই মামলাগুলোকে 132 ধারায় ফেলছে? তার মানে কি সরকারকে এটা বোঝাতে চাচ্ছে যে 132 ধারায় ফেলার মাধ্যমে তারা এটা বোঝাতে চাচ্ছে কিনা যে জুলাই অভ্যুত্থান বেআইনি ছিল? আমরা এই প্রশ্ন সরকারের কাছে রাখতে চাই আপনাদের মাধ্যমে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা দেখেছি অনেক শহীদ পরিবার যখন মামলা করতে গেছে, তাদের মামলা তালিকা থেকে পুলিশ কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের নাম প্রত্যাহারে বাধ্য করা হয়েছে এই আইনের মাধ্যমে। এবং শহীদ পরিবার যখন মামলার জন্য আবেদন করেছে, তারপরও জোর করে আবেদন করেছে যে না, আমার মামলা নিতে হবে, তখন এই মামলাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়ে প্রায় 7-8 মাস ধরে শহীদ পরিবারকে ঘোরানো হচ্ছে, ভোগান্তির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। আমরা ধিক্কার জানাই এই ধরনের আইনকে। আমরা সরকারকে বলবো, আপনারা জুলাই অভ্যুত্থানকে বেআইনি অভ্যুত্থান, বেআইনি সমাবেশ, এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড করা থেকে বিরত থাকুন। জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দিন, জুলাই ঘোষণাপত্র ঘোষণা করুন, জুলাই গণহত্যার বিচার করুন। যে সকল পুলিশ কর্মকর্তা সহ সরকারি কর্মচারীরা সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে তাদেরকে গ্রেফতার করুন। তাদের বিরুদ্ধে মামলা করতে গিয়ে আর কোন শহীদ পরিবার, আর কোন আহত পরিবারকে যাতে ভোগান্তির মুখে শিকার না হতে হয় সেই ব্যবস্থা গ্রহণ করুন। কাল বিলম্ব না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। যদি তা করতে ব্যর্থ হন তাহলে সবাইকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তুলে আপনাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবো।
বাতিল করো, করতে হবে।
132 কালো আইন।
132 section.
Rejection, rejection.
132 section.
Rejection, rejection.
132 section.
Rejection, rejection.
132 section.
Rejection, rejection.
এগুলো হচ্ছে মূলত আমাদের এখানে আজকে দাঁড়ানোর মূল হেতু। আমাদের আজকে লজ্জিত বিব্রত হয়ে এখানে দাঁড়াতে হচ্ছে। গণ অভ্যুত্থানের 8 মাসের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা একটা চোখের সামনে গণহত্যা চালানো দলকে নিষিদ্ধ করতে পারি নাই। তার মানুষ, রাজনৈতিক দলরা এসে বলে তারা হচ্ছে অনেক ঐতিহ্যবাহী দল, গণহত্যার ঐতিহ্য তাদের আছে, সেজন্য নাকি তাদেরকে সম্ভবত নিষিদ্ধ করা যাবে না, এমন একটা ব্যাপার তাদের সামনে দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের পর শহীদের রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন। আমরা তাদের উপর ভরসা করে দেশের ক্ষমতা তাদের কাছে দিয়েছি, এটা বিশ্বাস করে যে এতদিন ধরে যে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম করেছে এই গণহত্যাকারী আওয়ামী লীগ, সেটা থেকে আমরা এখন মুক্তি মিলবে। এই পুলিশি রাষ্ট্র থেকে সেটা এখন হবে একটা জনগণের রাষ্ট্র। তাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছু সংস্কার কর্ম হাতে নিয়েছে, কিন্তু সবচেয়ে বড় এই ফ্যাসিস্ট নিয়ম 132 আইন, সেটা এখনো কেন বাতিল হলো না? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জবাব চাই। পুলিশ সংস্কার কমিশন গঠন হয়েছে। যদি আমরা আমাদের এই সরকারি একটা ফ্যাসিস্ট সিস্টেমের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি থাকে সেখানকার সরকারি কর্মকর্তা কর্মচারীরা, কারণ তাদেরকে দিয়েই তারা ফ্যাসিস্ট রেজিমটা কায়েম করে। তাহলে আমরা যদি সেই ফ্যাসিস্ট কর্মকর্তা কর্মচারীদেরকে শাস্তির আওতায় আনতে না পারি, তাহলে কিভাবে আমরা ফ্যাসিস্ট সিস্টেমকে বিলোপ করব? এই প্রশ্ন আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দিয়ে যেতে চাই। এই ফ্যাসিস্ট সিস্টেমকে যদি আমরা বিলোপ করতে না পারি, তাহলে আমাদের ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ, শুধুমাত্র ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করে আসলে কিন্তু লাভ নাই, যুগে যুগে আরো ফ্যাসিস্ট দল আসবে। এই ফ্যাসিস্ট সিস্টেম একটা রাজনৈতিক দলকে, একটা সম্পূর্ণ নির্দোষ রাজনৈতিক দলকেও ফ্যাসিস্ট বানায় তুলবে একটা টাইমে। তো আমাদের প্রথমত দাবি, আমাদের এই শাসনতন্ত্রের যত ফ্যাসিস্ট নিয়মগুলো আছে, আইনগুলো আছে, 132 আইন আছে, এগুলো আমাদের নিষিদ্ধ করতে হবে যত দ্রুত সম্ভব। এরপর আমাদের চোখের সামনে গণহত্যা চালানো, এই যে আজকে এসএসসি পরীক্ষা শুরু হলো, শহীদ নাইমা উত্তরার মাইলস্টোন কলেজে, মাইলস্টোন স্কুলের এই মেয়েটার কি আজকে এসএসসি পরীক্ষা দিতে বসার কথা ছিল না? তার সিটটা আজকে খালি। কেন খালি? এটার উত্তর কি ইন্টারিম এখনো দিতে পারবে? কিন্তু এর উত্তরটা হতে পারতো গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে, কিন্তু তারা এখনো সেটা করতে পারেনি। তাদের জন্য একরাশ আমাদের পক্ষ থেকে মানে দীর্ঘ নিঃশ্বাস, এই শহীদের দীর্ঘ নিঃশ্বাস তাদের উপর অভিশাপ হয়ে পড়ার আগে তারা যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, এই বিকার যেন তাদের জাগ্রত হয়, এটা আমরা প্রার্থনা করি। আমরা একটাই আশা রাখবো যেন আমাদের এই সুন্দর সোনার বাংলাদেশে আর কখনো এরকম কোনো ফ্যাসিস্ট, আর কোনো ফ্যাসিস্ট কোনো শাসনতন্ত্র কায়েম না হয়, এবং যারা ফ্যাসিস্ট শাসনতন্ত্র কায়েম করেছে তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং অবশ্যই তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে।